কি আর কমু দুঃখের কথা, নেট পিন পুরা ফুল, তাও নেট খারাপ। তো বন্ধুরা আবার সবাই একটু লাইভে জয়েন হয়ে যান আপনারা। দেখুন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও লাইভে চলে আসলাম। তো লাইভটা খালি বন্ধ হয়ে যাবে নেটের কারণে। এই তো একটা ভাই জয়েন হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? জয়েন হয়ে উদয় হয়ে যায়, ব্যাপার না কোনো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি চ্যানেলতে যদি একটা প্লে বাটন পাই। চ্যানেলে একটা স্টেক খাওয়া আছে কর্ম। জিরো ওয়াচিং দেখাইতেছে। এই তো একটা ভাইয়া জয়েন হয়ে গেছে। ভাই আমার কথা কি শোনা যায় নাকি একটু কমেন্ট করে জানান তো। বুঝলাম না, সবাই চলে যায়। এই তো আরেকটা ভাই চলে আইছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার কথা কি শোনা যাচ্ছে?
চোখের নিচে কালো দাগ। ডেক আইতাছে। আল্লাহ। লাইভ করলে তাড়াতাড়ি মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, মোবাইল গরম হয়ে যায় বেশ। এই তো আরেকটা ভাই লাইভে জয়েন হয়ে পড়ছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি একটু কমেন্ট করে জানান। লাইভ মনে গোলা দেওয়া যায়, সবাই শুনে। এই তো আরেকটা ভাই জয়েন হয়ে গেছে গা। ভাই কেমন আছেন? তো আমার লাইভটা কি ঠিকঠাক আছে নাকি একটু? আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো আমার লাইভটা কি ঠিকঠাক আছে নাকি একটা কমেন্ট করেন তো, একটু কমেন্ট করে জানান ভাইয়া। আমার বুঝেছি আমি আমার দ্বারা হবে, আমার আগের চ্যানেলটা মিস করতেছি। এই তো আরেকটা ভাই জয়েন হয়ে গেছে। ভাই জয়েন হওয়ার জন্য thank you ভাই, একটু লাইভে থাকেন। আমার কথা কি শোনা যায় নাকি একটু কমেন্ট করে জানান ভাই। লাইভটাকে একটা লাইক করে দেন। আর লাইভ কি ক্লিয়ার দেওয়া যায় নাকি গোলা দেওয়া যায় একটু কমেন্ট করেন তো। লাইভে এখন সবাই জায়গা আগে কত চিনি তো আগে লাইভ করতাম। ভাই আমার কথা কি শোনা যায়? হ্যালো হ্যালো, আমার কথা কি শোনা যায় ভাই? একটু কমেন্ট করেন নিচে, কমেন্ট কমেন্ট। ভাই আমার কথা কি শোনা যায় নাকি? দুইজন ওয়াচিং হয়ে বসে ভাই, thank you ভাই। সবাই লাইভটাকে একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও। আর আমার কথা কি শোনা যাইতেছে নাকি একটু কমেন্ট করো। আর তোমাদের কিছু হেল্প লাগলে আমার জানাইতে পারো ইউটিউবের বিষয়। হুম, বলছিলাম একটু ভালো মতো লাইভটা কর, কিন্তু দুইজনই চলে গেল। আহা, বুঝো না তুমি। এই তো একটা ভাইয়া লাইক করে দিয়েছে, thank you ভাই যে লাইক করেছেন। আমার মনে হয় নেটে সমস্যা, আমার নেটে মনে হয় সমস্যা। একজন একটা কমেন্ট করেন তো ভাই, আমার কথা শোনা যায় নাকি একটা কমেন্ট করেন ভাই প্লিজ। একজন একটা কমেন্ট করেন, আমার কথা শোনা যাইতেছে নাকি? নেটে মনে হয় সমস্যা রে ভাই। একজন একটা কমেন্ট করেন, আমার কথা শোনা যায় নাকি প্লিজ। আমার নেটের লাইগা এমবি বইরা লাইক করতে। ভাই আমার কথা কি শোনা যায় নাকি একটু কমেন্ট কইরা জানান দয়া কইরা। নিচে দেন কমেন্ট বক্সে কমেন্ট করেন, কমেন্ট করা যায় না ভাই। যারা যারা লাইভে নতুন আইছেন একটু লাইভটাকে লাইক করে দেন। আর আমার কথা কি ঠিকঠাক আছে নাকি, কথা শোনা যায় নাকি একটু কমেন্ট করে জানান।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। দুইজন ওয়াচিং হয়েছে রে ভাই, দুইজনে অনেক কিছু। এখন তো লাইভে কোনো ওয়াচিংই হয় না। কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে কেউ জানান। ভাই একজন একটা করে কমেন্ট করেন তো, একটা কমেন্ট করেন। সবাই কমেন্ট বক্সে হাই লেখেন। সবাই একটু কমেন্ট বক্সে হাই লেখেন, হাই। হ্যালো এভরিওয়ান। ভাই আমার কথা কি শোনা যায়? ধরো লাইভই কথা, লাইভের কোনো আগামাথাই বুঝতেছে না। থাকেন, আল্লাহ হাফেজ।